Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Ashima Bakkar, welcome to my another blog video. So অনেকদিন পরে চলে আসলাম আবারও একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ঐশীদের ব্যাপারে। হ্যাঁ, কেন ঐশীদের ব্যাপারে? কেন ঐশী তো অনেকদিন আগে স্কুল থেকে চলে গেছে, দু হাজার চব্বিশে টেন পাস করে স্কুল থেকে চলে গেছে ময়মনসিংহ। কিন্তু ময়মনসিংহ কোথায় এসেছে এটা তোমরা জানো? অবশ্যই জানো না, হয়তো বিয়েও করে ফেলছে, বিয়েও করে ফেলছে এটাও তোমরা জানো না। এই বিষয়ে আজকে কথা বলতে আসলাম। মেনলি হচ্ছে ঐশীদের বিয়ে হয়ে গেছে ময়মনসিংহে। ময়মনসিংহ কোন জেলা এটা তোমরা জানো? ইয়েস, আজকে সেটা বলবো। আজকে হচ্ছে সো ফার্স্টে ফার্স্টেই হচ্ছে কি বলবো ঐশীর বিয়ে কোথায় হয়েছে। ঐশীর বিয়ে হয়েছে দুর্গাপুর। রিটার্নালি ওর হাজবেন্ডের নাম এখন আমি জানি না কি। ঐশী যেহেতু আমার একটা ফেভারিট একটা দিদি ছিল, তো তার বিয়ে হয়েছে ময়মনসিংহ দুর্গাপুরে। এটা খুব ভালো করে জানো তোমরা, ওর কিছু স্ট্যাটাসে তোমরা দেখেছো, ও লাইভে এসেছিলো একবার, তুমি এটা দেখেছো, দেখে বলেছো যে হ্যাঁ আছে। ফার্স্টে ছিল নেত্রকোনা, নেত্রকোনা মেনলি বিয়েটা হয়েছে নেত্রকোনায়, দেন বাচ্চা কাচ্চা হয়েছে, দেন ফ্যামিলি হয়েছে, তখন চলে গেছিলো যে যে ইয়ার বিয়ে করছে ওরা হাজব্যান্ড যে, হ্যাঁ ওনার হাজব্যান্ডের জন্ম নাকি দুর্গাপুর, দেন হচ্ছে গিয়ে ঐশীটা ওইখানে চলে গেছে। ঐশীর আগে নেত্রকোনায় ছিল, যদি আমি পারতাম তাহলে ঐশীর সাথে এখন দেখা করতাম যে কোনো মূল্যে। তো একটা কথা বলি, ঐশীদিকে আমি বুঝেছি ঐশীদি আমার ভিডিও দেখে, এটা আমি খুব ভালো করেই জানি। ঐশীদি নিয়েই আমি ভিডিওটা করছি। মেনলি একটা ভিডিও হচ্ছে, আমি জানি না কি হয়েছে, একটা লোক খুবই হত্যা করেছে, এটা আমি জানি না, এটা জাস্ট আমি ঐশীদিকে বলার জন্য এই ভিডিওটা করেছি। ঐশী তুমি যেখানে থাকো সেফ থাকো, আমি হয়তো তোমার নাম্বারও নিতে পারিনি, তুমি তোমাকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু আমি ঐশী তোমার নাম্বারটা আমি পাইনি। আমাদের সাথে তুমি পড়াশোনা করতে, তুমি ময়মনসিংহ এসে বিয়ে করেছো এটাও জানি আমি, তোমার ভিডিও দেখি আমি এখনও, ঠিক আছে? মাঝখানে কয়েকদিন দেখিনি। তুমি দার্জিলিং ঘুরতে গিয়েছিলে, তারপরে তোমার জামাই কিনে ঢাকা সাফারি পার্কেও গেছো, কোটা লাগে, এখন কোথাও যাওনি, এটা আমি খুব ভালো করেই জানি। সো তখন তোমরা এখনও দুর্গাপুর যাওনি, তখন গিয়েছিলে তোমরা, তখন ছিলে তোমরা নেত্রকোনা। ফার্স্টে তোমরা বিয়ে করো ময়মনসিংহে, ঠিক আছে? তারপরে তোমরা হচ্ছে নেত্রকোনা, তারপরে তোমরা আমি শুনিনি যে তোমার তোমার হাজব্যান্ডের বাসা মানে জন্ম হয়েছে দুর্গাপুর, কিন্তু দুর্গাপুর তোমরা থাকোনি। এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, এটা তোমার পার্সোনাল পার্সোনালিটি ব্যাপার। আমি যেটা বলতে এসেছি, আমি অত কিছু চাই না, একটা লোককে খুবই হত্যা করা হয়েছে, এটা এটা ঔষধি জানার কথা, এই জন্য আমি ঔষধি এই গোপন তথ্যটা বের করলাম। অনেকেই জানতে চেয়েছো আমার ওই চ্যানেলে বঙ্গালার সাথে জানতে চেয়েছো ঐশী কোথায়, ঐশীর সাথে তুমি এত টিকটক করতে, ও কোথায়?
ঐশী আমার ক্যামেরাম্যানও হয়েছিল। মানে আমি একটা কথা বলি, আমি স্কুলে কোনো দিন ফোন নিয়ে যাইনি, আমার মার ফোন নিয়ে যাইনি, আমি কার ফোন নিয়ে যাইনি। ঐশীদের ফোনেই আমি শ্যুটগুলো করতাম, বা আমার ফ্রেন্ড যারা যারা ফোন নিত তাদের সাথেই ভিডিওটা করতাম, তারপরে আমার মোবাইলে সেন্ড করে দিত আর কি। এই জন্য বলতাম যে ঐশীদির পিছু আমার ক্যামেরাম্যান ছিল। আর ঐশীদির ইয়াতে যেটা ছিল, ঐশীদির ফোনে আমি আমি আর ও টিকটক করতাম। সো সেটাই পরে ডাউনলোড করে আমাকে দিত, আমি তারপরে আমার চ্যানেলে পোস্ট করতাম, আমার টিকটক বা আমার চ্যানেলে পোস্ট দিতাম। সো ঐশীদি আমার যতটা উপকার করেছে সেটা বলার মতো নয়, কিন্তু ঐশীদি তুমি আমার আজ হয়তো তুমি আমার কাছে নেই, কিন্তু আমার আশেপাশের অঞ্চলে আছো। তোমার দুর্গাপুরে কোন জায়গায় থাকো এটা তো আমি জানি না। আমার দুর্গাপুরে কিছু লোক আছে, একজন লোক আছে, তো সে চিনবে না তোমার নাম বললে। তোমার হাজব্যান্ডের নাম কি এটাও কিন্তু আজ পর্যন্ত আমি জানলাম না ঐশীদি। সো মেন কথা আসে, যে লোকটাকে খুবই হত্যা করেছে সে লোককে ঐশীদি খুব ভালো করেই চেনে, ঐশীদিও চেনে, ঐশীদের হাজব্যান্ডও চেনে, ঠিক আছে? তো ঐশীদি চেনার কথা, ঐশীদি যেহেতু যে কোনো অঞ্চলে গেলে চোদ্দো গোষ্ঠী বের করে ঐশীদি। সো ঐশীদি যেহেতু দুর্গাপুর গেছে, ঐশীদি এখন প্রেগনেন্ট, তো ঐশীদি তুমি সাবধানে থেকো। আর আমার ভিডিও তো অবশ্যই তুমি দেখবে, আমি খুব ভালো করে জানি। তুমি আমার ভিডিও দেখো, কমেন্টও করো, লাইকও করো, আমি সব জায়গায় দেখি। সো তুমি ভালো থেকো। আর এই যে বললাম খুবই হত্যা করেছি, এটাই মেনলি ভিডিওটাই ভিডিওটা করলাম। সো এই লোক খুবই হত্যা করেছে, এই লোক আওয়ামী লীগ করে বিএনপি করে না কী করে এটা আমি কোনো জেনে এই ভিডিওটি করি। এই ভিডিওটা আমি কোনো দল সাপোর্টের হিসেবে আমি করি, এটা খুব ভালো করে বলছি। আমার জানা উচিত ছিল লোকটা কিসের ইয়া করে, কিন্তু আমি দেখিনি। এই লোক যদি আওয়ামী লীগ হয় তাহলে ও শাস্তি পাওয়া দরকার যদি আওয়ামী লীগ হয়, কিন্তু যদি কোনো দল সাপোর্ট না করে তাহলে এই এই যে এই খুব একটা বিচার চাই। ঐশীদি করবে আমি খুব ভালো করে জানি, কিন্তু ঐশীদি এখন নাইন মান্থ প্রেগনেন্ট। সামনে সামনে ফেব্রুয়ারি নাইন ফেব্রুয়ারি দশ নয় দশ তারিখে ওর ডেট, এটাও তোমাদের সাথে শেয়ার করেছে। যারা যারা ঐশীদির ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, তো আমি এটা পোস্ট দিয়েছিলাম যে এত তারিখে ঐশীদির বেবি হবে, এখনও হয়নি। সো সবাই ঐশীদিকে এই ভিডিওটা দেখো, আর ঐশীদি জানিও তুমি কেমন আছো, কমেন্ট সেকশানে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তুমি যতবার কমেন্ট দিয়েছো আমি ততবারই রিপ্লাই দিয়েছি, তুমি যেহেতু আমার একটা আপন মানুষ ছিলে। সো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে like, comment, share, subscribe my YouTube channel. Ayesha. So bye, খুদা হাফেজ।